দাদি নানিদের কাছে শেখা মানকচুর আচারটি আজকে শেয়ার করছি। আর এজন্য আমি মানকচু সংগ্রহ করেছি। অনেক দূর থেকে মানকচুটি সংগ্রহ করতে হয়েছে, কারণ সব জায়গায় এটা পাওয়া যায় না, আবার অনেক সময় মুখ ধরে। এর জন্য আমি প্যান চাপিয়ে প্যানে সরিষা দিয়েছি, কালো সরিষা, আপনারা সাদা সরিষাও দিতে পারেন। এর সঙ্গে জিরা দিয়ে আর মরিচ দিয়ে এগুলো ভেজে নেব। ভেজে নিয়ে গ্রেটারে গ্রেট করে নেব। এগুলো গুঁড়া করে নেব। গুঁড়া করে নেওয়ার ফাঁকে বলে রাখি, মানকচুর আচারটি অনেকটাই আমের ঝুড়ি আচার বা জলপাইয়ের ঝুড়ি আচারের মতো। আর এটা খাবারের স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়, মুখের স্বাদও বাড়িয়ে দেয়। যে মানকচুগুলো ছিলে এগুলো সুন্দর করে গ্রেট করে নিয়েছি, নিয়ে যে চিপে নিচ্ছি, এর রসগুলো ফেলে দেব। এটা যদি মুখ ধরে তবে একটু তেঁতুল দিয়ে দিচ্ছি, লেবুর রস দিয়ে দিচ্ছি। অনেক সময় মুখ ধরতে পারে, যাতে মুখ না ধরে সেজন্য লেবুর রস এবং দেওয়া। এখন ওই মশলাগুলো দিয়েছি, সল্ট দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিব, হলুদ পরিমাণ মতো দেব, রসুন দুইটার মতো এখানে থেতা করে দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে মিশ্রণ করে নেব। দেখুন সুন্দরভাবে মিশ্রণ করে নিচ্ছি। মরিচ যদি গুঁড়া না করে নেওয়া হয় তাহলে গুঁড়া মরিচ দিলেও চলবে। এগুলো সুন্দর করে মেখে নিলাম, গুঁড়া মরিচ সামান্য দিয়ে দিয়েছি, দিয়ে আবার সুন্দর করে মেখে নিলাম। মেখে এগুলোকে প্লেটে করে পাতলা করে রোদে দিয়ে দিব। আর রোদে দেওয়ার সময় এগুলোকে একটু নেট দিয়ে বা পাতলা কাপড় দিয়ে ঢেকে দেব, যাতে কাক বা অন্যান্য পাখি এতে ঠোকর না দিয়ে খায়। সুন্দরভাবে ঢেকে দিয়ে স্বাস্থ্যকর পরিবেশে এগুলোকে একটু শুকিয়ে নেব। একদম মুড়মুড়ে শুকনা করব না, হালকা রস রস থাকবে। আর এদিকে এতে তেল দেওয়ার জন্য সরিষার তেল সুন্দরভাবে একদম বলক তুলে গরম করে নিচ্ছি এবং পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে আমি আচারের মধ্যে ঢেলে দিব। রোদে শুকানো ঝুড়িগুলো এখন বয়ামে দিয়ে দিব। এই যে বয়াম ভর্তি করে, শুকনো কাঁচের বয়াম হতে হবে, প্লাস্টিকের বয়ামও হতে পারে, তবে কাঁচের বয়াম হলে বেশি ভালো হয়, দীর্ঘদিন যেহেতু প্রিজার্ভ করা থাকবে এগুলো। আর এটা শুকনো হতে হবে। আর ঝুড়িগুলো রোদে এমনভাবে শুকাবো যেন এটা একদমই মুড়মুড়ে না হয়, কিন্তু ভেতরে হালকা রস রস থাকে, আবার রস সেইভাবে নাও থাকে, যাতে ছত্রাক না পড়ে। পুরো একদিনের রোদই যথেষ্ট, অনেক ক্ষেত্রে দ্বিতীয় দিনও লাগতে পারে। এই যে আমি বয়ামগুলো ভরিয়ে নিচ্ছি, কাঁচের জারগুলো। এরপরে এই যে তেল দিয়ে দিচ্ছি, এভাবে একদমই ডুবোনো থাকবে, তেলগুলো ভর্তি করে দেব।
পরিমাণটা। আর এদিকে মশলাগুলো প্রিপারেশন করে নিচ্ছি। দারচিনি দেখুন, তারপরে সাদা এলাচ অনেক কয়েকটা নিয়ে নিয়েছি, কারণ আমার আচারের পরিমাণটা অনেকটাই হবে, 4-5 বয়াম হবে। এগুলো হালকা ভেজে নেওয়ার পরে, যেহেতু বড় জিনিস, এগুলো আগে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম ধনিয়া, জিরা আগে কিন্তু দিয়ে দিয়েছি, ওখানে ধনিয়া ছিল না, এখানে ধনিয়া দিচ্ছি, আর ওখানে জিরা ছিল। মৌরি দিলাম, দিয়ে এগুলো রোস্ট করার পরে এরপরে দিয়ে দিব জাউন, যেহেতু ছোট জিনিস জাউন দিয়ে দিব। জাউনগুলো দিয়ে হালকা ভেজে নেব। ফাঁকে বলে রাখি, ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওদিকে তেজপাতা কেটে দিয়েছি, এগুলো ভাজা হয়ে গেলে এই মিশ্রণটা যে কোনো আচারে দিলে আপনার আচারের সুঘ্রাণ শতগুণে বেড়ে যায়। আমি মরিচগুলো গোটা হালকা ভেজে নেব। এগুলো গোটা গোটাই আমি আচারের মধ্যে দিয়ে রাখবো। ভর্তা ভাতের সঙ্গে যদি আমরা এক বাইট এক বাইট করে নিয়ে নিয়ে খাই, খুব মজা লাগে। এই যে এগুলো গুঁড়া করে নিয়েছি এবং প্রত্যেকটা আচারে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। যে গোটা মরিচগুলো দিয়ে দিলাম, এগুলো দেখতেও চমৎকার লাগে। সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এখন বড় চামচ দিয়ে এগুলো নেড়ে দিয়েছি, এগুলো যেন পানির সংস্রবে না আসে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।